ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, তাই দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
অ্যাকশন করছিস? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখানে আসছি এক ভাঙাচুর এলাকায়। এখানে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, তো তার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এলাকায় দেখব কার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, কার কি হয়েছে, যদি কিছু করতে পারি উন্নতি আর কি। আমরা তো কিছু করতে পারবো না এটা জানি, তারপরেও দেখি চেষ্টা করব, চলেন দেখি। তো এখানে দেখতেছেন এই যে এই বাড়িটা দেখেন, দেখেন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ভাই আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ।
ভাই এই যে ঝড় বৃষ্টির মধ্যে আপনার ঘর বাড়ি ভাঙছে, যে আপনার অনুভূতি কেমন একটু বলবেন?
অনুভূতি কেমন ভাই দেখতে আছেন না কি রকম
দেখতেছি তো ভাই ঘর বাড়ি ভাঙিয়ে গেছে, তারপর আপনার অনুভূতিটা কেমন
অনুভূতি ভাই? কিছু নাই ভাই, দেখেন যা রয়েছে অনুভূতি।
ভাই? তারপর একটু বলেন ভাই, কাজ করে
না ভাই, বেশি মাথা গরম করেন না, মাথা গরম আছে, আপনি যান।
ভাই, ভাই তারপর একটু বলেন ভাই।
ভাই হাতুড়ে বাড়ি খাইছে, হাতুড়ে বাড়ি না খেলে যান ভাই, বলি হাতুড়ে বাড়ি না খেলে আপনি যান গা।
না ভাই একটু বলেন ভাই, আমাদের আমাদের দর্শক দেখতেছে ভাই, একটু বলেন ভাই, একটু বলেন ভাই, ভাই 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 একটু বলেন। তো এতক্ষণ দেখলেন মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখন এইদিকে দেখেন, দেখেন ক্যামেরাম্যান একটু দেখেন এইদিকে দেখেন, এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো ক্ষয়ক্ষতি হওয়ার কারণে এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি কেন হয়েছে? এই কারণে ক্ষয়ক্ষতি হয়েছে, বাতাস উঠছিল এই কারণে ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি হওয়ার কারণে ক্ষয়ক্ষতি হয়েছে, কি বলবো, বাতাসের কারণে ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। কিছু একটা শিখাই দাও। তো এখানে ক্ষয়ক্ষতি হয়েছে কেন, ক্ষয়ক্ষতি হয়েছে কেন হয়েছে কিছু একটা বলো, কেন ক্ষয়ক্ষতি হয়েছে?
আরে আমি বোবা নয়,
আমি তোমার সিনিয়র, আমি তোমার সিনিয়র, সম্মান দিবা।
আমি বোবা, তুই কথা হইতে।
যাই হোক, এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই কারণে ক্ষয়ক্ষতি হয়েছে। কি পড়ালেখা করলাম, কি সাংবাদিকতা করতেছি, কিচ্ছুই বলতে পারি না। যাই হোক, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই কারণে ক্ষয়ক্ষতি হয়েছে। ক্যামেরা অফ করো।